بسم الله الرحمن الرحيم।
আবু ওয়াকিদ আল-লাইসি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে বসেছিলেন, তার সাথে আরও লোকজন ছিলেন। এমতাবস্থায় তিনজন লোক আসল। তন্মধ্যে দুজন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে আসলেন এবং একজন চলে গেলেন। আবু ওয়াকিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তারা দুজন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। অতপর তাঁদের একজন মজলিসের মধ্যে কিছুটা খালি জায়গা দেখে সেখানে বসে পড়লেন এবং অপরজন তাদের পেছনে বসলেন, আর তৃতীয় ব্যক্তি ফিরে গেল। যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবসর হলেন, সাহাবীদের লক্ষ্য করে বললেন,
আমি কি তোমাদের এই তিন ব্যক্তি সম্পর্কে কিছু বলবো না? তাদের একজন আল্লাহর আশ্রয় প্রার্থনা করল, আল্লাহ তাকে আশ্রয় দিলেন। অন্যজন লজ্জাবোধ করল, তাই আল্লাহ তার ব্যাপারে লজ্জাবোধ করলেন। আর অপরজন মজলিসে হাজির হওয়া থেকে মুখ ফিরিয়ে নিলেন, তাই আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিলেন।